বাবা হলেন সেই মানুষ যিনি নিজের স্বপ্নগুলো আমাদের জন্য ত্যাগ করেন, যাতে আমরা আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারি। বাবা মানে ছায়া, বাবা মানে নির্ভরতা, আর বাবা মানে নিঃস্বার্থ ভালোবাসা। যেখানে সবার ভালোবাসার শর্ত থাকে, সেখানে বাবার ভালোবাসা নিঃস্বার্থ। বাবার ভালোবাসা কখনো শব্দে প্রকাশ করা যায় না, সেটা শুধু অনুভব করা যায়। বাবার কাঁধই পৃথিবীর সবচেয়ে নিরাপদ স্থান, যেখানে সব দুঃখ ভুলে থাকা যায়। যত বড় হয়ে যায়, বয়স যত বাড়তে থাকে, তারপরও বাবার চোখে সবসময় ছোট্ট সন্তানই থাকবে। বাবারা কখনোই কাঁদে না, কিন্তু তার অন্তরের গভীরে হাজারো কষ্ট লুকিয়ে রাখেন শুধুমাত্র আমাদের হাসির জন্য। জীবনে যদি একজন সত্যিকারের হিরো দেখতে পেয়ে থাকি, তবে সেটা আমার বাবা। বাবা শুধু একটি শব্দ নয়, এটা এমন একটা অনুভূতি যা সারা জীবন হৃদয়ে বেঁচে থাকে। বাবা সেই একমাত্র ব্যক্তি যিনি নিজের সুখের আগে সন্তানের শখকে প্রাধান্য দেয়।